হ্যালো এভরিওয়ান, তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে শুধু AWM আর MP40 দিয়ে দেখো একাই 15 কিল করলাম। তোমরা শুধু দেখো কিভাবে ম্যাচটা আমি বইয়ে আনলাম।
একাই আমি 15 কিল আমি
তো গাইস, আমি আরেকটা কথা বলে দিচ্ছি, তোমরা যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চাও, আমার অনেকগুলো ভিডিও আছে, তোমরা ওইগুলো দেখতে পারো।
তো আমি আরেকটা কথা বলে দিই, তোমরা যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চাও তারা আমার ভিডিও দেওয়া আছে, তোমরা ওই ভিডিওগুলো দেখতে পারো।
আর যারা ভিডিও দেখে না বুঝো তারা শুধু আমার কমেন্টে ইউআইডিটি দিয়ে যাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
আর যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চাও তারা কমেন্টে ইউআইডি দিয়ে যাও, আমি নিজে টপ আপ করে দেবো।
আমি দরকার পড়লে তোমাদেরকে নিজে ডায়মন্ড টপ আপ করে দেবো। আমি সত্যি বলছি, আমি তোমাদেরকে নিজে ডায়মন্ড টপ আপ করে দেবো।
এখানে দেখো আমার সামনে কমেন্টে তার উপরে অনেক এনিমি বসে আছে।
তোমরা শুধু ইউআইডিটি কমেন্ট করে দিয়ে যাও, আমি তোমাদেরকে নিজে ডায়মন্ড টপ আপ করে দেবো।
এত জ্বালাচ্ছিল কীভাবে ছিল কমেন্টে
আর তোমরা এখন গেম প্লেটা এনজয় করো। দেখো তার উপরে একটা এনিমি অনেক জ্বালাচ্ছিল, দিলাম ওরে ভরে। গাইস, যারা আর আমার সাথে গেম প্লে করতে যাও, বিয়ার ম্যাচ খেলতে যাও বা বিয়ার র্যাঙ্ক পুশ দিতে চাও, তারা কমেন্টে ইউআইডিটি দিয়ে যাওয়া, অ্যাডও হবো, প্লাস তোমাদেরকে ডায়মন্ড টপ আপ করে দেবো, কোনো অসুবিধা নাই আমার।
আর কমেন্টে শুধু ইউআইডিটি দিয়ে যাও। আমি দাঁড়িয়েছি,
আর তোমাদের মতামত একটু কমেন্টে জানিও।
আমি গাছ পিছনে মারার সাথে সাথে একটা করে মারি।
আর এখন গেম প্লেটা শুধু এনজয় করো, দেখো কি হয়।
মারার সাথে সাথে না আমি
দেখো এখানে একটা প্লেয়ারকে নক করে ক্লিয়ার দেওয়ার সাথে সাথে আর স্কোয়াডটি চলে আসে।
সাথে সাথে
দেখো এখানে একটা সিঙ্গেল প্লেয়ার আসবে, তোমরা শুধু দেখো।
ছেড়ে দিয়েছি।
এই যে ওরা আমি হালকা পাতলা ড্যামেজ দেওয়ার সাথে সাথে ওরা দেখি রাশ, আমিও রাশ।
আমি
ওরা মুভমেন্ট স্পিড দেখায় ওরা কোনো মতন মারি, মারার পর আমার টিমমেট বলতেছে অনেক স্কোয়াড আছে সাবধানে। তো এখান থেকে আমি কোনো মতন ভেঙে সামনে চলে যাই। তো এই ওয়ালের ভিতরে গাইস ফুল একটা স্কোয়াড, এই ওয়ালের ভিতরে ফুল একটা স্কোয়াড। আমি আর আমার টিমমেট কিভাবে ফুল একটা স্কোয়াডে মারলাম, তোমরা শুধু ভিডিওটা শুধু দেখো, তোমরা শুধু ভিডিওটা শুধু দেখো।
আমি আর আমার টিমমেট কীভাবে মারলাম তোমরা শুধু
আর গাইস আমি আবারও বলছি, যাদের ডায়মন্ড লাগবে তারা আমার ভিডিও দেওয়া আছে ফ্রি ডায়মন্ড। আর যারা গিভওয়ে নিতে চাও তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্টে শুধু ইউআইডিটি দিয়ে যাও।
তোমরা শুধু দেখো কীভাবে মারি,
আমি দরকার পড়লে নিজে তোমাদেরকে ডায়মন্ড টপ করে দেবো। আমি সত্যি বলছি গাইস, আমি তোমাদেরকে নিজে দরকার পড়লে ডায়মন্ড টপ করে দেবো।
দেখে
তোমরা শুধু সাবস্ক্রাইব করো আর কমেন্টে শুধু ইউআইডিটি দিয়ে যাও।
পরে মারার সাথে সাথে মারে
এখানে দেখো ফুল একটা স্কোয়াড কিন্তু শেষ, আমাদের সামনে পড়েছিল ফুল একটা স্কোয়াড শেষ।
কোনো মতন মারি ভাই মেরে মারলাম,
দেখো লাস্ট টাইমটা কি শেষ।
সুন্দর জায়গায়
দেখো আমার কিল হয়ে গেছে প্রায় 10টা,
এখানে সুন্দর একটা
15 কিল করছি। কিভাবে করছি তোমরা শুধু এই ম্যাচটা দেখো, পুরো বিটুকে হয়ে গেছে আমরা, পুরা বিটুকে।
আমার টিমমেট যারা নিতে চাও সাবস্ক্রাইব করো আর কমেন্টে শুধু ইউআইডিটি দিয়ে দাও।
মুভমেন্ট স্পিডের সাথে সাথে এনিমিদেরকে নক করে ফেলি।
আমি দরকার পড়লে নিজে তোমাদের টপ আপ করে দেবো, আমি নিজে তোমাদের টপ আপ করে দেবো।
তোমরা শুধু ভিডিওটা শুধু দেখো। আর গাইস কষ্ট করে একটি লাইক করে দিও গাইস।
তো ঘরের ভিতরে আছে ফুল একটা স্কোয়াড, আমি লাস্ট দিয়েছিলাম, তারপর দিয়ে দেখা যাক
তোমাদের ডায়মন্ড লাগলে শুধু আমাকে বলবো, আমি তোমাদেরকে ডায়মন্ড টপ করে দেবো। তোমরা শুধু কমেন্টে ইউআইডিটি দিয়ে যাও আর সাবস্ক্রাইব করো। আমি আবারও বলছি।
আমি এখান থেকে তারপরে।
তো এখানে দেখো আমি ঘরটার ভিতরে গাইস ফুল একটা স্কোয়াড ছিল, ফুল।
যাওয়া যাবে
পরে এখানে আমি একটা নক করি, আমার টিমমেটের সাথে ফাইট করতেছিল। পরে আমি জানলা দিয়ে যখন পিছিয়ে দেখি আরেকটা প্লেয়ার, পরে ওর সাথে আমি ফাইট করি। আর আমার টিমমেট প্যাকের ভিতরে প্যাক করে বসে আছে, মানে ওই প্যাকের ভিতরে, আর আমি স্কোয়াডের সাথে ফাইট করতেছি। দেখো গাইস কি টিমমেট নিয়ে গেম খেলি। এখন গাইস দেখো ওদেরকে মারার সাথে সাথে দেখো একটা ফিমেল এসে পড়ছে, ওরাও মেরে দিলাম। আর গাইস উপরে কিন্তু ঘরের উপরে কিন্তু এখন ফুল একটা স্কোয়াড আছে। ফুল স্কোয়াডটা কিন্তু আমি তিনটাকে মেরে দিলাম। লাস্ট একটা বাকি আছে, ওটা হলো ঘরের উপরে।
বারবার যারা
আর আমার টিমমেট বলতেছে উঠতে গেলে মারি খাবো, আর আমি তাপসুয়া মেরে সাথে সাথে ওরা মেরে দিলাম। ফুল একটা স্কোয়াড কিন্তু শেষ এখানে।
অনেক ভালো এটা
তো এখানে দেখো একটা জোনের বাইরে একটা প্লেয়ার যাচ্ছিল রিভাইভ দিতে, আমি ওকে মেরে ফেলি, শেষ।
যাচ্ছে ভালো একটা ভিডিও
পুরো ফুল টিম ওয়াইপ আউট। তো এখানে লাস্ট প্লেয়ার ছিল, আমার টিমমেটের সাথে পারে নাই, টিমমেটকে দিয়েছে নক করে।
দিয়ে
তো আমি এখানে রাজ দিচ্ছি।
বসবো
এইভাবেই আমাদের ম্যাচটা booyah এসেছে। আর গাইস আমি আবারও বলছি, তোমরা যারা টপ আপ করতে পারো না আমার ভিডিওগুলো দেখো, আর যদি ভিডিওগুলো না দেখা বুঝো তাহলে কমেন্টে ইউআইডি দিয়ে যাও আর সাবস্ক্রাইব করো।
সামনে একটা খুবই ডাউন লাগে
আমি দরকার পড়লে নিজে তোমাদেরকে ডাউন টপ করে দেবো, সত্যি কথা বলছি, আমি তোমাদেরকে নিজে টপ আপ করে দেবো।
কমেন্টে শুধু ইউআইডি আর নিচে তোমাদেরকে এখানে ভিডিও।
তো গাইস ভিডিও।